এলাহি। দেখছ, আজকে ছাদ লাগাই আলছি, দেখছ? আজকে ছাদ দেওয়া যায় না, আজকে ছাদ লাগাই আলছি। খালার বাইত গিয়ে বয়ে রইছত, খালার বাইত গিয়ে বয়ে রইছত। হ্যাঁ, খালার বাইত গিয়ে বয়ে রইছত। হুম। খাওয়া দাওয়া হয়েছে না? দেখ কদম ফুল দেখ, সুন্দর করে দেখ। খাওয়া দাওয়া হয় না এখনো। তুই খাইছ? হুম। আইবে কবে? বাড়িতে আইবে কবে? জ্বলাই তুই ছাড়া কেমনে থাকি বালা। কি দেখাইছ খালার বাড়িতে গেলে? কি দিয়া খাওয়া দাওয়া করছ? তোর খালা কি দেখা হয়েছে? হুম? খালা কি দেখা হয়েছে? খালার বাড়িতে গেছ এক মাসের আগে বাইতে যেতে না, বুঝছ? বাইতে বাইতে তোর নিষেধ। খালার বাড়িতে গেছ এক মাস খাইয়া মোটা হইবে, মোটা তাজা হয়ে পরে বাইতে হইবি, বুঝছ? গেছ 40 কেজি আইবে 70 কেজি হইয়া।
আচ্ছা আইস শুক্রবারে আমার লাগে একটা গেঞ্জি কিনে আনিস, গেঞ্জি কিনে লই উঠেছে একটা। আপ চুপ কর, একটা সুন্দর দেখে একটা গেঞ্জি আনিস, বুঝছ? পরার লাগিয়া। আর গেঞ্জি গুঞ্জি কিছু নাই, গেঞ্জি আনবে একটা ভাই। তার ওকে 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 ওকে। আলামিন একটা মোবাইল কিনছি। আর কয়বার লাগবে ওকে? একবার হয়েছি তো। খালি ঘুমে ধরে লাগে, খালি ঘুমে ধরে।